কাশীপুর উদ্যানবাটি ও শ্রী শ্রী ঠাকুরের দিব্যজীবন এই বিষয়টির প্রথম পর্বের ভিডিওটিতে আমরা দেখেছি কিভাবে শ্রী শ্রী গুরু মহারাজের নেতৃত্বে এবং কাশীপুর উদ্যানবাটিকে কেন্দ্র করে নরেন্দ্রনাথের নেতৃত্ব ভাব এবং সংঘবদ্ধ জীবনের সূচনা হয়েছিল। আর তার সাথে এই উদ্যানবাটির সম্বন্ধে কিছু খুঁটিনাটি বিষয় প্রথম পর্বের ভিডিওটিতে দেখানো হয়েছিল। আজকের এই ভিডিওটি ঠিক তার পরবর্তী অংশ থেকেই শুরু হবে। তাই শ্রী শ্রী ঠাকুরের অনুরাগীদের কাছে আমার অনুরোধ রইল, প্রথম পর্বের ভিডিওটি অবশ্যই সময় থাকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। নবীন ভক্তদের পথপ্রদর্শক হিসেবে নরেন্দ্র। নরেন্দ্র অল্পবয়সী ভক্তদের কাশীপুর উদ্যানবাটিতে থাকতে এবং তাদের গুরু অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সেবা করতে উৎসাহিত করেছিলেন। এতে যুবক বয়সী ছেলেদের মা বাবারা খুশি ছিলেন না, কিন্তু তাদের গুরুর প্রতি ভালোবাসা এবং নরেন্দ্রের অনুপ্রেরণার কারণে তারা তাঁদের পিতামাতার কথা শোনেননি। যখন তারা শ্রীরামকৃষ্ণের সেবা করার পর কিছু ফাঁকা সময় পেত, তখন নরেন্দ্র তাদের ধ্যান, ভক্তিমূলক গান, ধর্মগ্রন্থের অধ্যয়ন ও আলোচনা এবং আধ্যাত্মিক কথোপকথনে নিযুক্ত রাখতেন। শ্রীরামকৃষ্ণের বিশুদ্ধ ও নিঃস্বার্থ প্রেম এবং নরেন্দ্রের আধ্যাত্মিকভাবে উন্নতিকারী সঙ্গ তাদের মধ্যে একটি দৃঢ় বন্ধন তৈরি করেছিল এবং এটি তাদের পরবর্তীতে ঈশ্বরকে উপলব্ধি করিয়েছিলেন। খরচ এবং অন্যান্য প্রয়োজনের যত্ন নেওয়া। বাড়িটির ভাড়া ছিল প্রতি মাসে আশি টাকা করে। তখনকার দিনে খুব বেশি বলে মনে করা হতো। শ্রীরামকৃষ্ণ ভক্তদের নিয়ে চিন্তিত ছিলেন এই কারণে, এত বেশি ভাড়া তারা কিভাবে দিতে পারবে। কিন্তু সুরেন্দ্রনাথ মিত্র নামে এক ভক্ত এগিয়ে এসে পুরো ভাড়া দিতে রাজি হলেন। অন্যান্য গৃহস্থ ভক্তরা খাবার এবং অন্যান্য জিনিস সহ আরও অন্যান্য খরচ ভাগ করে নেন। লাটু মহারাজ শ্রী রামকৃষ্ণের শারীরিক চাহিদার যত্ন নেন। একবার এই সমস্ত জিনিসগুলি স্থির হয়ে গেলে শ্রীরামকৃষ্ণ এই পার্থিব উদ্বেগ থেকে মুক্তি পেয়েছিলেন।
গিরিশচন্দ্র ঘোষের সমাধান। একটি ঘটনা এখানে লক্ষণীয়। শ্রীরামকৃষ্ণের তরুণ শিষ্যরা দোকানদানির কেনা থেকে শুরু করে প্রতিদিনের ডাক্তারদের কাছে রিপোর্ট করা, কাজ চালানো, অন্যান্য এবং আমাদের মাকে সাহায্য করার দায়িত্ব নিয়েছিলেন। গৃহস্থের শিষ্যরা দেখল ব্যয় বাড়ছে। তাদের মধ্যে কয়েকজন তরুণ শিষ্যদের তাদের অসতর্কতার জন্য অভিযুক্ত করে এবং তাদের সঠিকভাবে হিসাবপত্র বজায় রাখতে বলেন। অল্প বয়সী শিষ্যরা তাতে দুঃখ পায় এবং গৃহকর্তাদের কাছ থেকে আর কোনো টাকা না নেওয়ার সিদ্ধান্ত নেন। পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠলে গিরিশচন্দ্র ঘোষ সমাধানের পথ বের করেন। সবার সামনেই সে হিসাবপত্র রাখার খাতাটা পুড়িয়ে দেন। তারপর তিনি গৃহকর্তা শিষ্যদের যা করতে পারেন তা দিতে বলেছিলেন এবং তিনি ঘাটতি পূরণ করবেন বলে আশ্বাস দেন। তিনি তরুণ শিষ্যদের উদ্বিগ্ন না হওয়ার জন্য বলেছিলেন এবং তাদের আশ্বস্ত করেছিলেন যে প্রয়োজনে তিনি তাঁর বাড়ি বিক্রি করে খরচ মেটাবেন। প্রথমে শ্রীরামকৃষ্ণের স্বাস্থ্যের কিছুটা উন্নতি হলেও পরে তার স্বাস্থ্যের অবনতি হয়। তার দৃঢ় শরীর ভেঙে পড়তে থাকে, কঙ্কালের মতো ক্ষিপ্ত হয়ে ওঠে। তবুও তাঁর মন উচ্চ আধ্যাত্মিক জগতে রয়ে গেছে এবং তিনি নরেন্দ্র এবং অন্যদের তাদের আধ্যাত্মিক পথে পরিচালিত করতে থাকে। কালীপদ ঘোষের রূপান্তর। কালীপদ ঘোষ আঠারোশো উনপঞ্চাশ সালে কলকাতায় মা কালীর অনুগত এক ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় কালীপদ শক্তিতে পূর্ণ ছিলেন এবং তাঁর অনেক আগ্রহ ছিল গান গাওয়া থেকে শুরু করে নাটক, এমনকি রান্না করা পর্যন্ত। পারিবারিক দারিদ্র্যের কারণে তার বাবা তাঁকে স্কুল থেকে বের করে দিতে বাধ্য হন যখন তিনি অষ্টম শ্রেণীতে পড়েন এবং মেসার্স জন ডিকিনসন অ্যান্ড কোম্পানির ব্রিটিশ পেপার ফার্মে দোকান সহকারী হিসাবে চাকরি পান। অশিক্ষিত, তার কর্মজীবনের সম্ভাবনা এইভাবে অপ্রীতিকর দেখায়। যাই হোক, তাঁর সহজাত বুদ্ধিমত্তা, অধ্যবসায় এবং উৎসর্গ শীঘ্রই তার ঊর্ধ্বতনের দৃষ্টি আকর্ষণ করে এবং সময়ের সাথে সাথে কালীপদ কাগজের ফার্মে উচ্চ পদে উন্নীত হন। তাঁর গুরুত্ব অনুমান করা যায় যে ফার্ম দ্বারা মুদ্রিত কাগজপত্রের জলছাপ একটি ছাপ হিসাবে তার আবক্ষ চিহ্ন বহন করে। খারাপ সঙ্গে পড়ার ফলে তিনি মদ্যপানের অভ্যাস গড়ে তুলেছিলেন এবং তাঁর পরিবারের সাথে খারাপ ব্যবহার করতে শুরু করলেন। তিনি গিরিশচন্দ্রের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গ ও অনুগ্রহের ফলে গিরিশচন্দ্র ঘোষের মধ্যে এক বিরাট রূপান্তর দেখে কালীপদ গুরুর আশীর্বাদ পাওয়ার ইচ্ছা পোষণ করেন।
তেইশে ডিসেম্বর আঠারোশো পঁচাশি সালে শ্রীরামকৃষ্ণ আধ্যাত্মিক মেজাজে থাকা অবস্থায় কালীপদের বুকে স্পর্শ করে বলেছিলেন, তোমার অন্তর্নিহিত আত্মা জাগ্রত হোক। অতঃপর কালীপদের চিবুকে আঘাত করে তিনি বললেন যে ব্যক্তি আন্তরিকভাবে ভগবানকে ডাকে বা নিত্যদিনের ধর্মকর্ম করে, সে অবশ্যই এখানে আসবে, অর্থাৎ তোমার কাছে। গুরুর আশীর্বাদ ও অবাধ ভালোবাসা সেদিন কালীপদকে একজন নতুন মানুষে পরিণত করেছিল। তিনি
তার মদ্যপানের বদ অভ্যাস এবং সমস্ত পার্থিব জিনিসের প্রতি থেকে আগ্রহ ছেড়ে দিয়েছিলেন। আজকের এই পাঠ এইখানেই শেষ হলো। এই অধ্যয়নের পরবর্তী পর্ব দেখতে সাবস্ক্রাইব করুন R S M V TV এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। জয়তু শ্রীরামকৃষ্ণ।